আসসালামু আলাইকুম, চলুন দেখে নিই আজকের নিউজ। বর পঞ্চম শ্রেণীর ছাত্র, কনে ৯ মাসের অন্তঃসত্ত্বা। বাগেরহাটের মোরেলগঞ্জে হাসিব মাল নামের পঞ্চম শ্রেণীর ছাত্র সাথে বিয়ে পড়ানো হয়েছে ৯ মাসের অন্তঃসত্ত্বা এক যুবতীর। নিশানবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল রহিম বাচ্চু বৃহস্পতিবার রাতে তার নিজ বাড়িতে কাজী ডেকে এই বিয়ের ব্যবস্থা করেন। বর হাসিব মাল গুলিশাখালী ফাজিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর নিয়মিত ছাত্র। জানা যায়, উমাজুড়ি গ্রামের আব্দুল হাকিম মালের ছেলে হাসিব মালের বয়স এখন ১২ বছর চলছে। ৯ মাস পূর্বে তার বয়স ছিল ১১ বছর। ওই সময় নাকি হাসিবের সাথে মেলামেশায় অন্তঃসত্ত্বা হয়ে পড়ে সোনিয়া, যা সামাজিক সমাধান করা হয় ওই দুজনের বিয়ে পড়িয়ে। আশ্চর্য রকমের এই বিয়ের পাত্রী একই গ্রামের আসলাম মালের মেয়ে সোনিয়া আক্তার। চেয়ারম্যান ও অন্যরা জানান, মেয়েটি বর্তমানে ৯ মাসের অন্তঃসত্ত্বা। চেয়ারম্যানের নির্দেশে কাজী মোহাম্মদ আলতাফ হোসেন ৫০,০০০ টাকা দেনমোহর ধার্য করে বিয়ে পড়িয়েছেন বলে জানা গেছে। এ সম্পর্কে জানতে চাইলে চেয়ারম্যান আব্দুর রহিম বাচ্চু বলেন, ছেলে এবং মেয়ে উভয়ই খুব গরিব। দুজনের শারীরিক সম্পর্কে ওই মেয়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে, তাই বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীও বিশেষ বিশেষ ক্ষেত্রে বিয়ে পড়ানোর অনুমতি দিয়েছেন। তবে বিষয়টি সম্পর্কে জানতে চাইলে কাজী আলতাফ হোসেন বলেন, আমাকে বাচ্চু চেয়ারম্যান তার বাসায় ডেকে নিয়েছিলেন। ছেলের বিয়ের বয়স হয়নি, তার জন্ম সনদও দিতে পারেননি, তাই বিয়ে পড়ায়নি। তবে তাদের নিকট থেকে চেয়ারম্যান সাদা কাগজে স্বাক্ষর নিয়েছেন। আমার রেজিস্টারে কোনো স্বাক্ষর করানো হয়নি। এদিকে বর হাসিব মাল আজ শুক্রবার অভিযোগ করে বলেন, আমার ভাইজি সম্পর্কের ওই মেয়ের কাছে অনেকে আসা যাওয়া করত। আমি এরকম ৭-৮ জনকে চিনি। এখন ঘটনাটি অন্যায়ভাবে আমার উপর চাপানো হয়েছে। সোনিয়ার গর্ভের সন্তানের দায় আমি কেন নেব? আমি তো লেখাপড়া করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।